নমস্কার আপনি দেখছেন এ রুটে তন্ময় চ্যানেল বেতনের সর্বোচ্চ সীমার পরও বন্ধনয় ইনক্রিমেন্ট শিক্ষকদের স্বার্থে সিদ্ধান্ত মমতার দেখুন কি বলা হয়েছে স্কুলে কর্মজীবন শুরু করেছিলেন তরুণ বয়সে আপাতভাবে এটা কৃতিত্বই কিন্তু এই কৃতিত্বই যদি চাকরির শেষ জীবনে বেতন বৃদ্ধির অন্তরায় হয়ে দাঁড়ায় ক্রম একটি নির্দিষ্ট সীমায় পৌঁছে গেলে আর ইনক্রিমেন্ট মিলবে না নিয়মের এমন যাতাকলে পড়ে বছরের পর বছর একই বেতনে চাকরি করছিলেন বহু শিক্ষক ও শিক্ষাকর্মী তাদের সেই সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট বেতন ক্রমের কোটা শেষ হলেও এবার তারা সর্বোচ্চ ছয়টি ইনক্রিমেন্ট পাবেন এই মর্মে অর্ডারও জারি হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে পশ্চিমবঙ্গ সরকারের রোপা দু রুল অনুযায়ী বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার শিক্ষকদের পৃথক স্যালারি সেলে রাখা হয় প্রতিটি সেলে ইনক্রিমেন্টের সংখ্যা নির্দিষ্ট সেটা অতিক্রম করে গেলে আর ইনক্রিমেন্ট পেতেন না সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকার পোষিত স্কুলের শিক্ষকরা এটাকে বলা হতো স্ট্যাগনেশন লেভেল পুরোপুরি সরকারি স্কুলের শিক্ষকদের অবশ্য এই পর্যায়ের পরে পৃথক অর্ডার জারি করে ইনক্রিমেন্ট দেওয়া হতো এবার সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরাও সরকারি স্কুলের শিক্ষকদের সঙ্গে একই শ্রেণীভুক্ত হয়ে গেলেন অর্ডারে বলা হয়েছে স্টাগনেশনের পরেও পে ম্যাট্রিক্সের নির্দিষ্ট স্তরে সংশ্লিষ্ট শিক্ষক যে চূড়ান্ত বেতন পেতেন তার উপরে আরও ছয়টি ইনক্রিমেন্ট পাবেন তবে বর্ধিত বেতন কোনো মতেই দুই লক্ষ এক হাজার টাকার সীমা অতিক্রম করতে পারবে না সেটা অবশ্যই এই সীমায় পৌঁছানো শিক্ষকদের ক্ষেত্রে এমনিতেও সম্ভব নয় যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন আমার আগের স্কুলের এক সহকর্মী বছর ধরে একই বেতন পাচ্ছিলেন তার জন্য শিক্ষা দপ্তরে চিঠি পাঠানো হয় বিকাশ ভবন এই সমস্যাটির সমাধান করায় এমন অনেক শিক্ষকই উপকৃত হবেন অল পোস্ট গ্রাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক চন্দন বড়াই বলেন বছর আগেও অনার্স বা পিজি স্কেলের শিক্ষকদের সেল লস নিয়ে বিকাশ ভবনে চিঠি দেওয়া হয়েছিল এই অর্ডারে সেই বঞ্চনা আংশিক ঘুচল প্রধান শিক্ষক সংগঠন এসএসএফএইচ এম এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন দীর্ঘদিনের দাবি পূরণে সক্ষম হলাম এতে বহু শিক্ষক ও শিক্ষাকর্মী উপকৃত হবেন সরকার প্রতি শিক্ষক সংগঠনের নেতারা বলছেন নতুন বছরে এটা শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য মুখ্যমন্ত্রীর উপহার কয়েক হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী এর ফলে উপকৃত হবেন অনেকে অবসরের দরগড়ায় তারাও বাড়তি ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত হবেন না শুধুমাত্র প্রবীণ শিক্ষকই নন যারা কম বয়সে নতুন শিক্ষকতার চাকরি পেয়েছেন তারাও এই অর্ডারের ফলে আশ্বস্ত হলেন এতে সব মিলিয়ে বেতন অনেকটাই বাড়বে তাদের দাবি এর পাশাপাশি বিভিন্ন বেনিফিট নিয়ে কিছু অসঙ্গতি ইতিমধ্যেই দূর হয়েছে বাকিগুলিও দ্রুত দূর করবে সরকার